Good afternoon বন্ধুরা, welcome back to my channel Dipsima. আজকে আরেকটা recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি সুন্দর কষা কষা বেশ ঝাল ঝাল তরকারি। সেটা হচ্ছে ছোট আলু, দেখো একদম ছোট্ট ছোট্ট বেবি পটেটো, আর তার সাথে ছোট ছোট সোয়াবিন দিয়ে একটা বেশ ঝাল ঝাল কষা কষা নিরামিষ তরকারি। মানে আমি কিভাবে ঘরে রান্না করে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একদমই ছোট ছোট কতগুলো আলু নিয়েছি, সেগুলো সেদ্ধ করে নিয়েছি অবশ্যই। আর এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু দিয়ে দারুণ লাগবে খেতে, আর সম্পূর্ণ একদমই নিরামিষ। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে এই ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজে দেখবে জয়দীপ চট্টোপাধ্যায় পেজটা ফলো করে দিও। তো দেখো এখানে ছোট ছোট আলুগুলো সেদ্ধ করে নিয়েছি সবার আগে, তারপরে এখন আলুগুলোকে ছুলে পরিষ্কার করে নেব। এদিকে টমেটো কুচি, তারপরে আদা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নানান রকমের মশলা। কি কি মশলা আছে সেটা আমি রান্না করার সময় তোমাদেরকে বলে দেবো। তা আলুগুলো সবার আগে ছুলে নিলাম পরিষ্কার করে, ছোলার পরে একটু ধুয়ে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট একদম আলুগুলো। এখানে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু গুড়, তারপরে টমেটোটা আগেই দেখালাম, মটরশুঁটিও নিয়ে নিয়েছি একটু। এবার আমি রান্নাটা স্টার্ট করব। তা সবার আগে আমি কড়াইতে দেখো তেল দিয়ে রেখে দিয়েছি। তেলের মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আদা কুচি দিয়ে দিয়েছি, তাতে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটাকে একটু মজাতে হবে, তার জন্য আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। সবার আগে লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে দেবো। লবণটা দিয়ে টমেটোটাকে মজানোর জন্য একটু ঢেকে রেখে দেবো। এখন শুধু লবণ হলুদ দিয়েই টমেটোটা মজাবো। টমেটোটা একদম মজে গেলে একদম মানে পেস্টের মতো করে ফেলবো, যেহেতু টমেটো পেস্ট করে নিয়ে নিই তার জন্য আগের থেকে একটু মজিয়ে নিচ্ছি। তা টমেটোটা আমার মোটামুটি অনেকটা মজে গেছে দেখো, একটু পেস্ট করে নিয়েছি। এবার আমি বেবি পটেটোগুলো মানে ছোট আলুগুলো আর কি দিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে, আলুগুলো মোটামুটি একই সাইজের। এবার ছোট সাইজেরই সয়াবিন নিয়ে এসেছি, সেই ছোট সাইজের সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে চিপে রেখে দেওয়া হয়েছিল, সেগুলোই আলুর সাথে এবার ভালো করে কষানো হবে। আর আলুর সাইজের সাথে টমেটো সরি সয়াবিনের সাইজটাও মিলিয়ে নেওয়া হয়েছে যাতে দেখতে বেশ ভালো লাগে। ছোট আলুর সাথে যদি বড় বড় সয়াবিন না হয় তাহলে কিন্তু জিনিসটা একটু সুন্দরটা কম লাগে, তার জন্য একটু ছোট ছোট সয়াবিনই নিয়েছি। আর এই ছোটো সয়াবিন খেতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, তবে এই ছোটো আলু দিয়ে করলে বেশ লাগে। তা টমেটোর সাথে ভালো করে মিক্সড করে নিলাম। এবার আস্তে আস্তে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো, আর একটু সবজি মশলা দিলাম, যেটা সম্পূর্ণ নিরামিষ, আমার সব রান্নায় আমি দিই, দিয়ে যে দেখো তোমরা ঘরে আমি সবসময় রেখে দিই একটা সবজি মশলা। আর সবজি মশলাটা খুবই টেস্টি। আর দিয়েছি একটু জিরে গুঁড়ো। তা সব দিয়ে এবার একটু ভা একদম ভালো করে মিক্সড করব সবজির সাথে। আলু, সয়াবিন আর মশলা দিয়ে ভালো করে কষাতে হবে একটু, বেশ পাঁচ সাত মিনিট মতো কষাবো। দেখতেও বেশ সুন্দর লাগছে দেখো। এবার দিয়ে দেবো হচ্ছে এতে মটরশুঁটি, একদম সবুজ সবুজ টাটকা মটরশুঁটি। এবার দিয়ে দিলাম গুড়। গুড়ের বদলে এখানে চিনিও দেওয়া যায়, তা আমি আজকে একটু গুড় দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে একটু কাসৌরি মেথি। আর গুড় দিয়ে দিলে কিন্তু কোনো ক্ষতি হয় না, যারা সুগার পেশেন্ট আছে তারাও কিন্তু খেতে পারে। তরকারিতে যারা চিনি দেয় না, তা নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না, তার জন্যে কিন্তু গুড়ও দেওয়া হলো একটু। আমরা মাঝে মধ্যে দিয়ে দেখি আর কি কীরকম লাগে, চিনি দিই মাঝে মধ্যে একটু গুড় দিই। আজকে আমি এখানে গুড় দিলাম, কেউ চাইলে একটু চিনিও দিতে পারে। তা চলো এবার ভালো করে কষানো হচ্ছে, পাঁচ সাত মিনিট মতন কষিয়ে নেওয়ার পরে তারপরে এতে একটু সামান্য পরিমাণ জল দেব। অনেকক্ষণ ধরে বেশ সাত আট মিনিট ধরে কষানো হলো। এই আলুর মধ্যে নুন হলুদ, নুন মানে নুন মিষ্টি ঢুকতে একটু সময় লাগে, তার জন্য একটু বেশি সময় ধরে কষাতে হয়। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, একটুক্ষণ উতলে উঠবে, তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে ফেলবো। আর লবণ, আরে সরি, জলটা সে যেই পরিমাণে আমরা ঝোল রাখবো সেই পরিমাণেই দেবো। তা আমি এখানে একটু মাখা মাখা রাখবো, আবার একটু ঝোল ঝোলও রাখবো, সেই পরিমাণে দিলাম। আর তাছাড়া আলু তো সেদ্ধই করা রয়েছে, আলু আর বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। মোটামুটি একটু উতলে উঠলে আমার রেডি হয়ে যাবে ছোট আলু সয়াবিন দিয়ে বেশ একটা ঝাল ঝাল কষা তরকারি। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে আর ফুটে উঠেছে। এখন আর একটু ঢাকবো। আর তোমরা এরকম করে রান্না করে অবশ্যই খাবে। আর যারা পেঁয়াজ রসুন খায় তাদের তো পেঁয়াজ রসুন দিয়েই দেবে, তাতে কোনো প্রবলেম নেই। পেঁয়াজ রসুনের স্বাদটা তো সেটা আলাদাই একটা, কিন্তু নিরামিষভাবে রান্না করে খাওয়াটাও কিন্তু একটা ক্রেডিটের ব্যাপার। কিন্তু সবাই বোঝে না আর কি নিরামিষটা কীভাবে রান্না করব, কেমন, হয়তো ভাবে যে স্বাদই আসবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর একটু চাইলে কেউ দিতে পারো, কিন্তু আমার ঘরে বাচ্চা আছে তার জন্য একটু ঝালটা কমই দিই। ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি, আগের থেকেই সম্পূর্ণ কাঁচা দিই না, অনেক সময় কাঁচা ধনে পাতা দিলে কিন্তু একটু গ্যাস হয়, পেটের প্রবলেমও হয়, তার জন্য আমি একটু নামানোর আগেই দিই। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা, দেড় চামচ মতো, ছোটো চামচ, একদমই ছোটো চামচে। তা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমার এই ছোটো আলু দেখলেই কেন জানি বেশ লোভ লাগে, মনে হয় ছোটো আলু দেখলে ছোটো আলু দিয়ে এক থালা ভাত খেয়ে নেব। তো চলো একটুখানি ঢেকে দিই, আর একটু পরেই তরকারিটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো নামিয়ে ফেলেছি, সার্ভিং বলে নিয়ে নিয়েছি, সাথে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি জাস্ট গার্নিশিংয়ের জন্য। তো কেমন লাগছে তোমাদের আমার এই সয়াবিন আলুর নিরামিষ তরকারিটা?
সয়াবিন আর ছোটো আলুর। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করে জানিও। আর তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর সবাইকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর প্লিজ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো।